বাংলাদেশ জামাত ইসলামের উনিশে জুলাই দুই হাজার পঁচিশ আগামীকালকের জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে বাংলাদেশের সকল জেলা থেকে নেতাকর্মীরা একযোগে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তথ্য বর্ণনা মতে জানা যায়, আগামীকাল উনিশে জুলাই দুই হাজার পঁচিশ বেলা দুইটা থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশের প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাবেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের পুনর্বাসন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার পাশাপাশি নেতাকর্মীদের উদ্দেশ্যে ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তিকে রুখে দিতে একযোগে কাজ করবেন।
আপনি তো বাগেরহাট এক থেকে এবার বাংলাদেশ জামাত ইসলাম থেকে মনোনীত সংসদ সদস্য নির্বাচনের জন্য আপনি চূড়ান্ত হয়েছেন।
জি জি।
তো সেক্ষেত্রে বাগেরহাট থেকে আপনি আপনার এলাকাতে আপনি কেমন করে দেখছেন এবং সার্বিক আমরা জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছে, সেখানে তাদের প্রার্থীও রয়েছে, সেটা যদি আপনি বলতে চান সেটা কেমন করে নিচ্ছেন আপনি?
জি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডজন খানেক নমিনেশন প্রত্যাশী, তাদের মাঠে কোনো তৎপরতা নেই। ছিলাম ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারী তিনটি উপজেলায় বাইশটি ইউনিয়ন। এই বাইশটি ইউনিয়নে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের কমিটি গঠন, সেন্টার কমিটি গঠন, পোলিং এজেন্ট নির্ধারণ, এ সকল সাংগঠনিক কার্যক্রম ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি।
এরই মধ্যে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঢাকার প্রতিনিধির তথ্যচিত্রে জানা যায়, আগামীকালকের জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে এসে জমায়েত হয়েছে। তারা ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার স্লোগানে স্লোগানে মুখরিত করেছে এবং ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার বিগত দিনের সকল নির্যাতন অত্যাচারের কথা উল্লেখ করে বিভিন্ন রকম প্রতিবাদও জানাচ্ছে।
ছত্রিশ কোটি হাত, এই ছত্রিশ কোটি হাত যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, এই মানব সম্পদে পরিণত হবে। দীর্ঘ সতেরো বছরে এই আঠারো কোটি মানুষকে যে বেকারত্ব তৈরি করেছে, এর সমস্ত দায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের। আমি বলতে চাই, আপনার যেসব আবু জেহেলের নাতিপুতি বাংলাদেশে রেখে গেছেন, এরা কোনোভাবেই পার পাবে না। যারাই অপরাধ করবে তাদের বিচার হবে।
একই সাথে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে সকল নেতাকর্মী ও সমর্থকদেরকে উপস্থিত হইয়া জাতীয় সমাবেশের সফলতা কামনা করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।